ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায়। প্রতি শুক্রবার তিন থেকে চারটি ঘোড়া জবাই করে বিক্রি করেন বন্ধু শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন। দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দরে বিক্রি করেন প্রতি কেজি ঘোড়ার মাংস। এই ঘোড়ার মাংস বিক্রি নিয়ে এলাকায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ জানান, ঘোড়ার মাংস খেতে গরুর মাংসের মতোই সুস্বাদু। অন্যদিকে দাম অনেক কম হওয়াতেও এ মাংসের চাহিদা বাড়ছে গাজীপুরে। এদিকে এলাকার অনেকে মনে করেছেন ঘোড়ার মাংস খাওয়া অরুচিকর বলেও মন্তব্য করেছেন অনেকে। দেশে তেমন পরিচিত না হলেও ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের কিছু শহরে এটি একটি জনপ্রিয় খাবার। স্থানীয় এলাকায় মাদ্রাসা পরিচালক মুফতি আবু সাইদ জানান, ইসলামে ঘোড়ার মাংস খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। জানা যায়, চলতি বছরের শুরুর দিকে বাণিজ্যভাবে ঘোড়ার মাংস বিক্রি করা শুরু করেন এই দুই বন্ধু। দুবাই ভ্রমণ এ ঘোড়ার মাংস খাওয়ার অভিজ্ঞতা থেকেই দেশে ফিরে ব্যতিক্রমী এই উদ্যোগ নেয় তারা। তাদের মতে গরুর মাংসে ফ্যাট থাকলেও ঘোড়ার মাংসে ফ্যাট নেই। ভবিষ্যতে চাহিদার উপর ভিত্তি করে তারা তাদের ব্যবসার বিস্তার করবেন বলে জানিয়েছেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।